তানজিদ তামিমের ঝড়ো ফিফটিতে নেদারল্যান্ডের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিল বাংলাদেশ দল। দর্শক, শুরুতে ব্যাটিংয়ে নেমে নেদারল্যান্ড যেন দাঁড়াতেই পারেনি বাংলাদেশের বোলারদের সামনে। মাত্র একশো তিন রানেই অল আউট হয়ে যায় নেদারল্যান্ড। দুর্দান্ত বল করেন বাংলাদেশের বোলাররা। এদিনে নাসুম আহমেদ তিন উইকেট এবং মোস্তাফিজ এবং তাসকিন দুই উইকেট করে অল আউট করে দেন নেদারল্যান্ড দলকে। নেদারল্যান্ডের দেওয়া একশো তিন রানের টার্গেট তাড়া করতে নেমে পারভেজ হোসেন ইমন একুশ বলে তেইশ রান করে আউট হয়ে যান। এরপরে ব্যাটিংয়ে আসেন লিটন কুমার দাস। আঠারো বলে আঠারো রান করে অপরাজিত লিটন কুমার। অন্যদিকে তানজিদ তামিমের ঝড়ো ব্যাটিংয়ে মাত্র চল্লিশ বলে চুয়াল্লিশ রান করে জয়লাভ করে বাংলাদেশ। সর্বশেষ এক ম্যাচ হাতে রেখেই দ্বিতীয় টি টোয়েন্টিতে নয় উইকেটের বিনিময়ে নেদারল্যান্ডের বিপক্ষে বিশাল জয়লাভ করে নেদারল্যান্ডের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিল বাংলাদেশ দল।